বিভাগের সেমিস্টার ফাইনাল পরীক্ষা দিতে ক্যাম্পাসে এসে শিক্ষার্থীদের তোপের মুখে পড়েছেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের ইবি শাখা ছাত্রলীগের দুই নেতা। বুধবার দুপুর দুটোর দিকে পরীক্ষা শেষে বের হলে রবীন্দ্র নজরুল কলা ভবনের সামনে সাধারণ শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন তারা। পরে শিক্ষকদের হস্তক্ষেপে তাদেরকে পুলিশে সোপর্দ করা হয়। তারা হলেন আরবি ভাষা ও সাহিত্য বিভাগের দু হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী ও ইবি শাখা ছাত্রলীগের নাট্য বিতর্ক বিষয়ক সম্পাদক আল আমিন সুইট এবং ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ক সম্পাদক শাহিন পাশা। জানা যায়, বুধবার সকাল সাড়ে নটায় ক্যাম্পাসে এসে আরবি ভাষা ও সাহিত্য বিভাগের তৃতীয় বর্ষের দ্বিতীয় সেমিস্টারের পঞ্চম পরীক্ষায় অংশ নেন তারা। পরে বিষয়টি জানতে পেরে দুপুর দুটোর দিকে রবীন্দ্র নজরুল কলা ভবনের সামনে শিক্ষার্থীরা জড়ো হয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এ সময় ছাত্র আন্দোলনের সরাসরি বিরোধিতা করায় ওই দুই ছাত্রলীগ নেতাকে বিচারের আওতায় এনে যথাযথ শাস্তির দাবি জানান শিক্ষার্থীরা। পরে পরিস্থিতি উত্তপ্ত হলে বিভাগের শিক্ষক, প্রক্টর ও ছাত্র উপদেষ্টা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্যস্থতায় তাদেরকে ইবি থানা পুলিশে সোপর্দ করা হয়। শিক্ষার্থীদের অভিযোগ, তারা ক্যাম্পাসে থাকাকালীন ছাত্রলীগের প্রভাব খাটিয়ে শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে র্যাগিং ও নির্যাতন করত। আন্দোলন চলাকালীন আন্দোলনকারীদের হুমকি ধমকি দিয়েছে। ছাত্র আন্দোলনে প্রকাশ্য বিরোধিতা করে সরব ছিল তারা। আন্দোলনের সময় তার সহপাঠীরা তাকে বয়কটের ঘোষণা দেয়। ডেস্ক রিপোর্ট, Shampratik Deshkal.